আসসালামু আলাইকুম সপ্তম শ্রেণীর শিক্ষার্থী বন্ধুরা, অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা গোল্ডেন ম্যাথ এডুকেশনের পক্ষ থেকে। আজকে তোমাদের গণিত বইয়ের একশো ষাট পৃষ্ঠার বাইনারি সংখ্যা গল্পের এই অনুশীলনের তিন নম্বর অঙ্কটা খুব চমৎকার এবং সহজ নিয়মে করে দেব। বিলিভ it or not, ধৈর্য সহকারে আমার ভিডিওটা দেখতে থাকো পাঁচটা মিনিট। দেখো এখানে বলেছে দীপু একটি ডিপার্টমেন্টাল স্টোরের উপরে তলায় উপরের তলায় আটকে পড়েছে। সে কি করতে পারে ভাবছে। সে সাহায্যের জন্য চিৎকার করে ডাকছে, কিন্তু আশেপাশে কেউ নেই। রাস্তার ওপারে সে দেখতে পায় একজন মানুষ কম্পিউটার নিয়ে গভীর রাত পর্যন্ত কাজ করছে। যেহেতু কম্পিউটারের ভাষা বাইনারি, তাই দীপু আলো জ্বালিয়ে ও নিভিয়ে বাইনারি কোড দিয়ে সেই মানুষটিকে বোঝানোর চেষ্টা করছে বা করলো। বল বলতো জানালায় দীপু কি লিখেছিল? ওকে ফাইন, তাহলে একটু লক্ষ্য করো বোর্ডে আমি সুবিধার্থে সহজ করে বোঝানোর জন্য সেভাবে একটি অঙ্কন করে নিয়েছি চিত্রটি। দেখো এগুলো মানে আলো জ্বলছে আর এটা অফ। তো পাঁচটি বিট দিয়ে করছি আমরা, এক দুই তিন চার পাঁচ, এক দুই তিন চার পাঁচ, পাঁচটি বিট দিয়ে করছি। আর এই বিটে ডট বসাতে অবশ্যই জানো তোমরা, সেটা হচ্ছে কি, প্রথমে যদি একটা ডট থাকে, পরেরটা দুইটা ডট, তারপরেরটা চারটা, তারপরটা আটটা, তারপরেরটা আট দুগুণ ষোলোটা, তার মানে ডবল ডবল, তাই না? অর্থাৎ প্রথম ঘরে যদি একটা থাকে, একটা থাকে, পরের ঘরে আসবে দুইটা, পরের ঘরে দুই দুগুণ চারটা আসবে, পরের ঘরে চার দুগুণ আটটা আসবে, তাই না? আচ্ছা, আমি জানি এগুলো বিষয় পারো তোমরা। তো এবারে এখানে বাইনারি কোড কত হচ্ছে দেখো, বাইনারি কোড হচ্ছে এক শূন্য এক, জ্বলছে যেহেতু এটা, আর বাকি দুটো তিনটা জ্বলছে না, লিখে নিলাম। তাহলে দশমিক কত হচ্ছে এখানে, দশমিক সংখ্যা দেখো এক দুই তিন চার, চার, যেটা চার নম্বর বিট, চার নম্বরের বিট হলে কত হচ্ছে এখানে দশমিক সংখ্যা, এখানে আছে একটা, এখানে দুইটা, এখানে চারটা, চার দুটো আটটা, তার মানে দশমিক সংখ্যা হচ্ছে আট। ঠিক আছে, দশমিক সংখ্যা আট, ওফ আট। এর পরবর্তীতে আচ্ছা ইংরেজি বর্ণমালাটা পরেই লিখি, বাইনারি কোডগুলো আগে লিখে নিই, হ্যাঁ, তাহলে সুবিধা হবে। তাহলে প্রথমটা জ্বলছে না, জ্বলছে না, তারপরটা জ্বলছে, জ্বলছে না, ও তারপরটা জ্বলছে, এখানেও জ্বলছে, ঠিক আছে। তারপরে এটা জ্বলছে না, তারপরে দুটো জ্বলছে, তারপরে জ্বলছে না, তারপরে এটা জ্বলছে, সো এক, আর এগুলো চারটে জ্বলছে না, তারপরে একটাও জ্বলছে না, তারপরে তোমার প্রথমটা জ্বলছে না, পরেরটা জ্বলছে, তারপরে দুটো জ্বলছে না, তারপরটা জ্বলছে, তারপরে এখানে জ্বলছে, প্রথমটা জ্বলছে না, তারপরে দুটো একসাথে জ্বলছে, তারপরটা জ্বলছে না, তারপরটা আবার জ্বলছে, এখানে একটাও জ্বলছে না, সো এরকম। আর এখানে প্রথমটা জ্বলছে, তারপরটা জ্বলছে না, তারপরটা জ্বলছে, তারপরটা দুটোই জ্বলছে না। এখানে প্রথমটা জ্বলছে, তারপরে জ্বলছে না, জ্বলছে না, এটা জ্বলছে, আর এটা জ্বলছে না। এবারে একটা দেখো, এটা হচ্ছে তোমার প্রথম চারটেই জ্বলছে না, এক দুই তিন চার, তারপর শেষটা জ্বলছে না, প্রথমে একটা জ্বলছে, তারপরে চারটা জ্বলছে না, তারপরে একই বিষয় জ্বলছে না, তারপরে এখানে প্রথমটা জ্বলছে না, দ্বিতীয়টা জ্বলছে না, তৃতীয়টা জ্বলছে, জ্বলছে না, জ্বলছে, তারপরে জ্বলছে, জ্বলছে, এই যেটা জ্বলছে না, জ্বলছে না, তারপরটা জ্বলছে, তারপরে জ্বলছে না, জ্বলছে না। ঠিক আছে, আমাদের বাইনারি কোড বসানো হয়ে গেল। ঠিক আছে, বাইনারি কোড বসানো হয়ে গেছে আমাদের। এখন আমরা দশমিক সংখ্যা করব। একটু অল্টারনেট হয়ে গেছে, তাই আমি দাগটা দিয়ে নিচ্ছি যাতে তোমাদের সুবিধা হয়। এখন আমরা দশমিক করব। দশমিকে পরেরটা দেখো, এখানে এক, তার মানে একটি ডট, তারপর একটা দুটি ডট, তারপরটা চারটি ডট। তো চার নম্বর চারটি ডট আর এই একটি ডট, হ্যাঁ তিন নম্বর চারটি ডট থাকে আর এই একটা পাঁচটি, তার মানে এখানে দশমিক সংখ্যা হচ্ছে পাঁচ। তারপরে প্রথম একটা ডট থাকে, তারপরে দুটো ডট, তারপরে চারটা, আর এখান থেকে আটটা। তার মানে এখানে তোমার চা তোমার কত হচ্ছে চার আর আট, চার বারো, দশমিক সংখ্যা হচ্ছে বারো। আচ্ছা, এবার আমি তোমাদের সুবিধার্থে একটু লিখে রাখি, মনে করো এখানে লিখে রাখলাম, হ্যাঁ এটা কোনো অঙ্কের মধ্যে না, এটা হচ্ছে ষোলো, এই সারিটা ষোলো, এই সারি হচ্ছে আট, আর এই সারি চার, এই সারি দুই, এই সারি এক। এটা আমি লিখে রাখলাম তোমাদের সুবিধা, পরেরগুলো আমি করব। আচ্ছা, এবারে এক দুই তিন চার পাঁচ, পঞ্চম বিট মানে ষোলো, তারপরে নাই, ঠিক আছে, ওকে, ওটার দরকার নেই, তাহলে জিরো, তার মানে ওখানে তোমার গ্যাপ আসবে তাই। তারপরে হচ্ছে তোমার এই যে এক নম্বর ডট, তার মানে একটা বিন্দু, আর এখানে আছে কত আট, আট রেখে নয়, ঠিক আছে নয়। তারপরে তোমার এক এক, তারপর হচ্ছে যে এখানে আছে চার, এটা হচ্ছে চার নম্বর ডট, চারটে ডট, তাহলে চার রেখে পাঁচ, পাঁচ, আর এখানেও পূরণ আছে, তার মানে আটটি ডট, আট পাঁচ তেরো, ঠিক আছে। আচ্ছা, তারপরে প্রথমটা নেই, দ্বিতীয়টা নেই, তার মানে এখানে দুটি ডট, এখানে কয়টি, চারটি ডট, এই যে আমি লিখে নিয়েছি, এখানে চারটি ডট আর এখানে ষোলোটি, তাহলে ষোলো আর চার বিশ। এটা কি দিয়েছি আমি? এটা তো দিইনি এখনো, তাই না? এটা ফাঁকা। ষোলো আর চার বিশ, তারপরে এখানে রয়েছে দুই আর ষোলো, এখানে ষোলো আর এখানে দুই, ষোলো দুই আঠারো, এখানে রয়েছে এক, তারপর এখানে লাস্ট ঘরে রয়েছে দশমিক সংখ্যা ষোলো, তারপরেরটাও ষোলো, তারপরে এখানে এক, এখানে চার, চার এখানে পাঁচ, আর এখানে চার, ঠিক আছে। আচ্ছা, যদি সহজ মনে না হয় তাহলে আমি আরেকটাবার বুঝিয়ে দিচ্ছি। তার মানে বিষয়টা এরকম যে এই যে পাঁচটা আমি বিট নিলাম, এই পাঁচটা বিটের প্রথম বিটে এক ডট থাকে, তারপরে দুই ডট থাকে, তারপরে চার ডট থাকে, ঠিক আছে। আর এখানে আবার আটটা থাকবে, এখানে কয়টা থাকবে আটটা, আর এখানে আবার থাকবে ষোলোটা, এখানে থাকবে ষোলোটা, ঠিক আছে। তো এই জন্যে যখন যে বাতি জ্বলছে তার দশমিক সংখ্যা নিয়ে নিচ্ছি। তো এখানে দুটো বাতি জ্বলছে এখানে দেখো, সেটা হচ্ছে যে এক নম্বর ডটে আর তিন নম্বর ডটে। তো তিন নম্বর ডট বলতে তিন নম্বর বিট, তিন নম্বর বিটে হচ্ছে চারটা, আর এক নম্বর বিটে থাকে একটা, চার রেখে পাঁচ, ঠিক আছে, এরকম এই সেই পাঁচ। এখন আমি ইংরেজি বর্ণমালা এইভাবে বসাবো, আট, A B C D E F G H, তার মানে এইচ হচ্ছে, ঠিক আছে, এরকম করে বসাতে হবে। তারপর পাঁচ, A B C D E, ধারাবাহিকভাবে গুনতে হবে ই। তারপর হচ্ছে বারো, A B C D E F G H I J K L, L. তারপর ষোলো, L M N O P, P. তারপর জিরো, আচ্ছা জিরো গেল, ফাঁকা থাক, হ্যাঁ এখানে প্রয়োজন নেই, তার মানে একটা গ্যাপ চলে আসবে, ওই যে স্পেস, এই জন্য জিরো, ঠিক আছে। নয়, A B C D E F G H I, এখানে হচ্ছে আই।
আই। তারপর হচ্ছে তেরো, তেরোতে হচ্ছে এম, তেরো এম, ছোট হাতের ডি। তারপর হচ্ছে যে ফাঁকা আছে, তার মানে একটু ফাঁকা হবে। আচ্ছা, তাহলে এই এই একটা গেল, এই একটা গেল, এই যে এই জন্যই কিন্তু ফাঁকা ফাঁকাটা দিয়েছে, ঠিক আছে? বুঝতে হবে যে এখানে গ্যাপ দিয়েছে কেন। তারপরে মানে স্পেস রয়েছে, হ্যাঁ, এইটুকু যে শব্দ হবে, তারপরে একটা স্পেস আছে, তারপরে এইটা দুটো নিয়ে দুই অক্ষর নিয়ে একটা স্পেস মানে শব্দ হবে, তারপরে এই পুরোটা নিয়ে একটি শব্দ হবে। প্রথমে চার অক্ষর নিয়ে একটি শব্দ হবে, দুই অক্ষর নিয়ে একটি শব্দ হবে। এই জন্যে কিন্তু যেখানে শব্দ ফাঁকে ফাঁকে একটি করে গ্যাপ দিয়েছে। আচ্ছা, যাই হোক, তারপর বিশ, এখানে ষোলোতে পি আসলে এম এন ও পি, তাই না, Q R S T, T আসবে, টি, আচ্ছা টি দিলাম। তারপরে হচ্ছে যে Q R A B C D E F G H I J K L M N O P Q R, আঠারো নম্বর আর হচ্ছে, আঠারো নম্বর বর্ণ আর হচ্ছে। তারপর হচ্ছে এ নাম্বার, এক নম্বর বর্ণ এ, তারপর ষোলো, ষোলোটা হচ্ছে পি, এই যে আমরা গুনেছি, তারপর আবারও ষোলো পি, তারপর পাঁচ, পাঁচটা আমরা দিয়েছি এই যে ই, তারপর চার ডি। এবার ইংরেজি বর্ণমালাকে সাজিয়ে পাই, হ্যাঁ, ইংরেজি বর্ণমালাগুলোকে সাজিয়ে পাই, সাজিয়ে পাই। দেখো এই যে বললাম প্রথম চারটা মিলে একটা শব্দ হবে, এই যে তো প্রথমে লেখা আছে হেল্প, দেখো এইচ এ এল পি, সাজিয়ে হেল্প আসে, তারপরে দুটো মিলে একটা হবে, তার মানে I am. তো কম্পিউটারের ভাষা তো এভাবে বুঝে নিতে হবে, I am. তারপরে এইটা মিলে একটা শব্দ, তার মানে ট্রি আসছে R A double P E D, trapped মানে ফাঁদ, ঠিক আছে, হেল্প I am trap, ইংরেজি বর্ণমালা সাজিয়ে পাই হেল্প I am trap. অতএব দীপু কি বোঝাতে চেয়েছে হেল্প I am trapped, মানে লেখা লিখে দেবে, এখানে লিখে দেবে যে সুতরাং দীপু বোঝাতে চেয়েছে help I am trap. Okay, তো ঠিক আছে শিক্ষার্থী বন্ধুরা, তাহলে আশা করছি খুব সহজভাবে বুঝে গেছো। আর আমার এই ক্ষুদ্র ক্ষুদ্র পরিশ্রম তোমাদের সহজভাবে বোঝার জন্য মানে সহযোগিতা করে, এই জন্য অনেক ভালো লাগে। তোমরা অনেকে কমেন্ট করো যে আপনার বোঝানোটা অনেক সহজ। তো আমি বরাবরই চেষ্টা করি বোর্ডে হলেও আমি সহজভাবে বোঝানোর চেষ্টা করি। কথা বেশি নয়, বিদায় নিলেই ভালো হয়। আল্লাহ হাফেজ।